আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি আমাদের শিহাব ভাই উনি চায়না সফর করছেন। ওনার কাছে আমি একটা প্রশ্ন করব যে এটা আমরা জানতে চাচ্ছি আর কি, যে চায়নার রাস্তাঘাট, চায়নার পরিবেশ, অর্থাৎ চলাচল করার যে জায়গাগুলো, এই জায়গাগুলোর পরিবেশ আর বাংলাদেশের পরিবেশের ভিতরে কি কি পার্থক্য আপনি লক্ষ্য করছেন একটু?
ভাই, চমৎকার একটা প্রশ্ন আপনি করছেন, ঠিক আছে। তো রিসেন্টলি গেলাম, অবশ্যই আমার নিজ দেশকে আমি সবসময়ই আগায় রাখবো। এটা মানে বলতে পারেন যে একটা স্বজনপ্রীতির মতো। কিন্তু বিষয়টা হচ্ছে পার্থক্য যে জায়গাগুলো আমি দেখছি বেশি, সেটা হচ্ছে যে ওখানে রাস্তাঘাটে ধুলাবালিটা একদমই নাই। আরেকটা জিনিস হচ্ছে যে জনগণ যারা, মানে পাবলিক, তারা খুব ল অ্যাবাইডিং, মানে তারা আইনকে খুব ইজিলি মেনে চলে। আইন দেওয়া আছে আইনের জায়গায়, সে জায়গায় মানানোর জন্য আমাদের মতো পুলিশের দরকার হয় না। তো তারা এমনি আইন মেনে চলে, যে কারণে দেখা যাচ্ছে রাস্তাঘাটে ট্রাফিক পুলিশও নাই, কিন্তু ঠিকই সিগন্যালের মাধ্যমে থেমে যাচ্ছে। চায়না তো আর দূরের কোনো দেশ না, আমাদের এই এশিয়ারই, আমাদের খুব দূরবর্তী প্রতিবেশীও না, কিন্তু সেখানেই কিন্তু তারা এটা সম্ভব করেছে। তো আমরাও যদি একটু সচেষ্ট হই, তাহলে আমার যে মনে হয় এই জিনিসটা আমরা করতে পারি।
মানে আপনার আলোচনার মাধ্যমে যেটা বুঝলাম সেটা হলো চায়নার মানুষ সচেতন। অর্থাৎ এই সচেতন যদি আমরা নিজেরা হই, এই যে আমি এখন একটা রেস্টুরেন্টে খাইতে আসছি, এখান থেকে আমি একটা টিস্যু নিছি, টিস্যু দিয়ে মুখ মুছছি, মুছে আমি এইখানে না রেখে অনেকে এরকম ফেলে দিচ্ছে বাইরে। অর্থাৎ আমরা সচেতন না। আমরা আমাদের দেশের আরেকটা জিনিস আমি একটু স্পষ্ট করে বলি, সেটা হলো টুরিস্ট স্পটগুলো, বিশেষ করে টুরিস্ট স্পট, যেসব আমাদের তো টুরিস্ট স্পটের অভাব নাই, আমাদের সুন্দরবন আছে, আমাদের কক্সবাজার আছে, কুয়াকাটা আছে। বাট এই সমস্ত জায়গায় গেলে দেখা যাচ্ছে কি, মানুষ দেখতে গেছে সমুদ্র, বাট সমুদ্রতে একটু সুন্দর জায়গায় দাঁড়ায় দেখবে এরকম পরিস্থিতি নাই। কারণ আমি এই লাস্ট একটা ভিডিওতে অস্ট্রেলিয়াতে আমি বলছিলাম, অস্ট্রেলিয়ার একটা ভিডিওতে তাসমানিয়াতে গেলাম, তো ফেরিতে উঠে আমি একটা জিনিস বললাম যে বাংলাদেশের মতো সেম ফেরিতে উঠছি, কিন্তু দুইটা জিনিস মিস করতেছি, সেটা হলো মুড়ি মাখা আলারে আর হলো ফুচকা আলারে। কারণ এই মুড়ি মাখা আলা আর ফুচকা আলারা অবশ্যই তারা থাকবে, কারণ এগুলো তো আমরা খাবো, আমাদের ট্রেডিশনের সাথে এগুলো জড়াই রয়েছে, ঐতিহ্যবাহী খাবার। তো এইগুলো খাওয়ার পরে যে ময়লার খোসাগুলো বা কাগজগুলো আমরা যে জায়গা বেজায়গায় ফেলতেছি, এইটা আমার পরিবেশকে দূষিত করতেছে। আমাদের দেশে টুরিস্ট আসলে পরে এই দেশে ভালো রিভিউ দেয় না, কারণ একটাই, আমরা এই যে টুরিস্ট স্পট গুলো নোংরা করে রাখতেছি। আর আমি যেসব দেশে ঘুরছি তারা টুরিস্ট স্পট গুলোরে সুন্দর করে সাজায় রাখে। কেন রাখে? আমার অতিথি যেমন আমার বাসায় আসে, তখন আমি কি করি, ঘরে বিছনা গোছাই, খাট গোছাই, তারপরে যা আছে সবকিছু গোছাই একদম নিট অ্যান্ড ক্লিন রাখি। কারণ কি, অতিথি আসে যেন দেখতে পারে আমার ঘরের পরিবেশ সুন্দর। আর সেই জিনিসটা, এই সচেতনতা যদি আমাদের ভিতরে থাকতো, তাহলে ওই চায়না আর বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশকে ভালোবাসি, অবশ্যই ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা ইন্টারন্যাশনাল পর্যায়ে যেন যায়, এজন্য আমি চাই মানুষ যেন একটু সচেতন। আমাদের এই যে আজকে কথোপকথনটা করলাম ভাইয়ের সাথে, আমি আশা করব যারা এটা দেখবেন তারা তো সচেতন হবেনই, এবং আপনার আশেপাশে যারা আছে তারাও সচেতন হবে। বিশেষ করে এগুলা ফেলবেন না বাইরে, কেউ যদি ফেলে ওই জায়গা দাঁড়ায় অন্তত প্রতিবাদ না করতে পারলেও ওইটা উঠায় তারে বুঝাই দেন যে ভাই এইটা ঠিক না।
আর আসলে আমরা যদি একটু সচেতন হই এবং আইনটাকে মেনে চলি, আমার মনে হয় অনেক কিছু পরিবর্তন এমনি এমনিই আসবে, আর টুরিস্ট স্পটগুলোকে আমরা যদি একটু বাইরের দেশের সামনে তুলে ধরতে পারি, সেক্ষেত্রে মানে শুধু আমরা জায়গাটা এনজয় না, আমরা একই সাথে ফিনান্সিয়ালি রাষ্ট্র উন্নতি করবে বা আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হবে, একই সাথে আমাদের যারা ব্যবসায়ী আছে তাদেরও ব্যবসাটা ভালো যাবে এবং সার্বিকভাবে আমরা ভালো থাকবো।
সম্ভব।
এবং তার একেবারে প্রচুর সম্ভাবনা আমি দেখি আমাদের দেশে। আমাদের দেশে রয়েছে সুন্দরবনের মতো বিশ্বের সবচাইতে বড় ম্যানগ্রোভ ফরেস্ট আছে, বিশ্বের সবচাইতে বড় সমুদ্র সৈকত। এই এত মানে বিশ্বের সবচেয়ে বড় দুইটা জিনিস আমাদের দেশে আছে, এটা কিন্তু আমরা চিন্তা করি না অনেক সময়। তো এই জায়গা দুটাকে আমরা ঠিকভাবে